ওই একটা ওভারে কি পুরো ম্যাচটা ঘুরে গেল কিনা?
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে। খুবই ভালো ওভার করেছে, আমার মনে হয় বোলারটাকে ক্রেডিট দিতেই হবে। বাট হ্যাঁ, ওই একটা ওভারে আমরা অনেক পিছিয়ে গেছি।
পরে দেখা গেছে একটু যখন সুইং কম হয়েছে, তাকে একটু লেস থ্রেটনিং মনে হয়েছে। ওই টাইমটা একটু বেটার হ্যান্ডেল করলে পরে হয়তো একটু সুবিধা হতো কিনা?
হ্যাঁ, আমার তো তাই মনে হয় যে ওই ওভারটা যদি আমরা আরেকটু বেটার খেলতে পারতাম বা শুরুর দিকে নতুন বলটা যদি আরেকটু বেটার খেলা যেত, তাহলে হয়তো ডিফারেন্ট বল গেম হতে পারতো।
ইজান?
শান্ত, জুবাইর যেটা জিজ্ঞেস করলো, ওই ওভার এরকম টি-20তে বলে যে একটা ওভার সামটাইমস শর্ট গেম ইয়ে হয়ে যায়, বেশি ইম্প্যাক্ট হয়ে যায়, মানে ইম্প্যাক্ট লেস করার মতন কোনো কিছু থাকে আপনাদের কাছে মেকানিজম, যে খেলাটা স্লো করে ফেলানো বা কোনো কিছু, মানে নাকি এটা এমনই একটা ওভার ছিল যে ওখান থেকে আর বের হয়ে যাওয়ার পাচ্ছিলেন না?
না, আমার মনে হয় এরকম তো সবসময় যে হয় তা না, বাট আমার মনে হয় বোলারটাকে ক্রেডিট দিতে হবে, যেরকম বোলিং করেছে খুব একটা সহজ ছিল না। বাট হ্যাঁ, এরকম সময় আসলে কিভাবে আমরা ওই ওভারটা মিনিমাইজ করতে পারি এটাও ইম্পর্টেন্ট।
রিশাদের আজকের পারফরমেন্স সম্পর্কে কি বলবেন?
না, বোলিং খুব ভালো বোলিং করেছে, আমার মনে হয় কন্ডিশন অনুযায়ী ভালো বোলিং করেছে।
ব্যাটিং বোলিং দুইটাই যদি।
ব্যাটিংটা দরকার ছিল, কারণ আমরা নর্মালি এখন জেনুইন 6টা ব্যাটসম্যান নিয়ে খেলি, সাথে অলরাউন্ডার থাকে একটা। সো আমার মনে হয় যে যেরকমভাবে ব্যাটিং করেছে এটা ভবিষ্যতের জন্য আমাদের টিমের জন্য খুব ভালো হবে।
মেহেদী?
ক্যাপ্টেন, তুষারের স্পেলটা কি আপনাদের বা ওর সব অ্যাকশন মিলিয়ে সবকিছু মিলিয়ে কি একটু সারপ্রাইজ প্যাকেজ ছিল নাকি আপনাদের জন্য? আর এই সিরিজটা তো মানে অনেক কিছু পজিটিভও ছিল বাংলাদেশ টিমের জন্য, ওগুলো নিয়েও যদি একটু।
না, ওর তো অবশ্যই একটু অ্যাকশনটা তো একটু ডিফারেন্ট অবশ্যই। আমরা তো নর্মালি এরকম অ্যাকশন খুব বেশি যে খেলি তা না। আগের দুই ম্যাচ পাথিরানাকে খেলেছিলাম, আমরা ভালোই হ্যান্ডেল করেছে। বাট আমার মনে হয় শুরুর দিকে ওই অ্যাকশনের সাথে বলটা সুইংও করছিল, সো একটু ডিফিকাল্ট ছিল। বাট ইন্টারন্যাশনাল লেভেলে এই ধরনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে এবং কীভাবে আমরা আরও বেটার ক্রিকেট খেলতে পারি অবশ্যই এটা নিয়ে প্ল্যান করতে হবে। আর পুরো ওভারঅল সিরিজ আমার মনে হয় অনেক পজিটিভ দিক ছিল, যেরকম আমরা উইকেট লুজ করার পরেও যেভাবে কামব্যাক করেছি প্রথম ম্যাচ এবং এই ম্যাচে, এগুলো পজিটিভ দিক ছিল। বোলাররা ইভেন আজকের ম্যাচে যেভাবে কামব্যাক করেছে শেষে 4-5 ওভার, সো অনেক পজিটিভ দিক ছিল। ভবিষ্যতে এই জিনিসগুলো কাজে আসবে।
শান্ত স্যার, তো ফার্স্ট উইকেটটা আসলে আপনি বোল্ড হওয়ার পর তো আপনি গিয়ে তো বাকি দুইটা দেখেছেন মানে ভিউয়ার্স অ্যাঙ্গেল থেকে, তো ওইখান থেকে বোলিংটাতে কি ডিফিকাল্ট বা ডিফারেন্ট মনে হয়েছে, যে আনপ্লেয়েবল লাগছিল বা লেট সুইং পাচ্ছিল কিনা, মানে ওটা পরে যে দুইটা ডেলিভারিতে আউট হলেন তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ, মানে ভিউয়ার্স পয়েন্ট অফ ভিউ থেকে আপনার কি মনে হয়?
না, একটু ও সুইং পাচ্ছিল, একটু ওই অ্যাকশনের সাথে সুইংটা ছিল এবং ওর খুব একটা বাউন্স ছিল না, যেহেতু অ্যাকশনটা অনেক সাইড আর্ম অ্যাকশন, সো বলটা একটু নিচে নিচেও থাকে, তার সাথে সুইং ছিল।
ক্যাপ্টেন, এই ম্যাচে অবভিয়াসলি অ্যাজ he said যে অনেকগুলো পজিটিভ হয়তো থাকতে পারে এই সিরিজ থেকে। সামনে যেহেতু বিশ্বকাপ আছে, সো এর আগের বিশ্বকাপে টি20 ওয়ার্ল্ড কাপের সময় আমরা দেখেছি যে মিরপুরে খেলার কারণে অনেকেই সমালোচনা করেছে যে এই পিচে খেলে তেমন একটা লাভ হয়নি, ভালো প্রস্তুতি হয়নি বিশ্বকাপের জন্য। এরকম সিলেটের পিচে খেলে কি এটা কি আরেকটু বেটার প্রিপারেশন দিচ্ছে কিনা সামনের ওয়ার্ল্ড কাপটাকে রেখে, যদিও ওখানে নতুন পিচ থাকবে এবং কন্ডিশন হয়তো বা নন থাকবে?
না, অবশ্যই এই ধরনের উইকেটে টি-20 ম্যাচ হওয়া উচিত। স্পেশালি বোলাররা আরও ভালোভাবে এক্সপিরিয়েন্স গ্যাদার করছে যে ভালো উইকেটে কীভাবে বোলিং করতে হয়, সাথে ব্যাটসম্যানরা 170-80 কীভাবে 200 চেস করা লাগে, ওই ধরনের একটা ধারণা আসছে। সো ওয়ার্ল্ড কাপের আগে মনে হয় যে ভালো প্রিপারেশন এটা আমাদের জন্য।
শান্ত, শ্রীলঙ্কার ইনিংসের লাস্ট 5 ওভারে আমরা খুব কম রান দিয়েছি, 39 রান। এবং বাংলাদেশের ইনিংসের শুরুতে শ্রীলঙ্কার যে বোলার, বাংলাদেশের লাস্ট 5 ওভার এবং শ্রীলঙ্কার ইনিংসের লাস্ট 5 ওভার এবং বাংলাদেশের শুরুর ওভারটাকে আপনি আসলে কিভাবে মেলাবেন? যে ওটা কি মানে পিচটা কি চেঞ্জ হয়ে গেছিল না বোলাররা খুব ভালো বোলিং করেছিল?
না না, পিচ চেঞ্জ হয়নি। আমার মনে হয় বোলাররা খুব ভালো বল করেছে। আমাদের বোলাররা শেষে খুবই ভালো এক্সিকিউট করেছে আমাদের প্ল্যানটা। পিচ খুব একটা পরিবর্তন হয়নি।
শান্ত, আমরা দেখেছি যে লাস্ট কয়েক বছর ধরেই মোস্তাফিজ যেভাবে আসলে বোলিং করছে সেটা একেবারে শুরুর দিকে মোস্তাফিজের মতো না, বা লাস্ট কয়েকটা ম্যাচেও যদি বলি, এই তিনটা ম্যাচে যদি বলি, not up to the mark. আমি যদি স্ট্যাট বলি তাহলে তিনটা ম্যাচেই সে 10-এর উপর রান দিয়েছে, লাস্ট ম্যাচে মনে হয় 47 দিয়েছে আজকে। এরপর উইকেট টেকিং বোলার না, দুটো উইকেট নিয়েছে তিন ম্যাচে। মানে এরপরও মুস্তাফিজের উপর ভরসা রাখছেন, শেষ ওভার তাকে দিচ্ছেন, সামনে তাকে নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি, নাকি মুস্তাফিজ টিমে অটো চয়েস?
এই টিমে তো কেউই অটো চয়েস নাই, মানে এটা মানে আমি জানি না কারা অটো চয়েস বানায় বা কিছু, কেউই অটো চয়েস না। মোস্তাফিজের ক্ষেত্রে যেটা আমার কাছে মনে হয় ও টিমের সব থেকে কঠিন ওভারগুলোও করে। মানে আপনি যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটা ম্যাচেই যে ওভারগুলো খুব ইম্পর্টেন্ট এবং ব্যাটসম্যান সেট ব্যাটসম্যান যখন থাকে তখনই বল করে। সো স্বাভাবিকভাবে ও রান দিবে, বাট ও কিন্তু ইম্পর্টেন্ট উইকেটও নিচ্ছে। হ্যাঁ, ও শুরুটা যেরকম করেছিল তার থেকে এখন একটু হয়তো 19-20 হচ্ছে, বাট তাকে নিয়ে আমাদের কোনো ডাউট নাই। ইভেন কোনো প্লেয়ারকে আলাদাভাবেও আমরা চিন্তা করছি না, প্রত্যেকটা প্লেয়ারের সমান দায়িত্ব আছে। সো খুব বেশি একটা চিন্তিত না মোস্তাফিজকে নিয়ে।
Captain, what's your thought on Nuwan Thushara's spell?
Yeah, so I think he bowled really well especially with that action, ball is swinging a lot. So he bowled really well. I think credit goes to him the way he start his bowling.
হ্যাঁ, শান্ত, আপনি বলতেছিলেন যে ওই বলারটা আপনাদের কাছে অনেকটা অপরিচিত ছিল, মানে বাংলাদেশের ক্ষেত্রে এটা অনেক জায়গায় দেখা যায় কন্ডিশন একটু বিপক্ষে গেলেও আমাদের এরকম হয়, একটু আমরা প্যানিক হয়ে যাচ্ছে বা মানে বলে না সিলেবাসের বাইরে যে কোনো প্রশ্ন আসলে, মানে ক্রিকেটটা তো মাইন্ড গেম বলা হয়, আপনি তো সব বলার সব ব্যাটারের পক্ষে পৃথিবীর সবাইকে চিনবেন না, একটু ডিফারেন্ট হলে আমরা এই সংকটটাতে পড়ি সে সব ফরম্যাটেই। মানে এর থেকে আপনার কি মনে হয় আমরা মেন্টালি এই জায়গাটা স্ট্রং না?
না, সবসময় কিন্তু এরকম হয় না। আজকে কিন্তু দেখেন আগের ওভারে একটা উইকেট পড়ছে, ওই ওভারে 3 উইকেট পড়ছে। নর্মালি এতগুলো উইকেট পড়ে না। আমরা আজকে একটু বেশি উইকেট দিয়ে ফেলেছি, বাট আমার মনে হয় আপনি যেরকম যেটা বোঝাতে যাচ্ছেন এরকম কিছু আমার কাছে মনে হয় না। বোলাররা সুন্দর ব্যাটসম্যানরা প্রিপারেশান নিয়ে আসে প্রত্যেকটা বোলারের এগেনস্টে। ওই একটা ওভারের ভিতরে আসলে প্ল্যান করারও কোনো সুযোগ ছিল না, টানা 3 বলে 3 উইকেট পড়ে গেছে। সো আমার মনে হয় না যে ফিউচারে এরকম কিছু ঘটবে।
না, তুষারের বোলিং, উনি তো স্কোয়াডে ছিলেন, আপনারা কি তাকে নিয়ে ওই কাজটা হয়েছিল উনি কীরকম বোলিং করেন কিনা?
জি, মানে প্রিপারেশন ওয়াইজ খুবই ক্লিয়ার ছিলাম আমরা, সবাই জানতাম যে ওর খেলার পসিবিলিটিস আছে এবং আমরা তার বোলিং ভিডিওস বলেন সব কিছুই সম্পর্কে অবগত ছিলাম।
শান্ত, আজকে তৌহিদ হৃদয় ডিসমিসালের পরে একটা ইনসিডেন্ট ছিল, আমি জানি না আপনারা সম্পর্কে কতটুকু জানেন। আর ওরা মনে হয় সেলিব্রেশনের সময় ওরা এই একটা মানে একটা জেস্টার করেছে। আমরা জানি যে শ্রীলঙ্কা বাংলাদেশ একটা রাইভালরি চলমান আর কি। তো going into the one day series plus test series তো খেলতে তো হবে, অনেকগুলো মানে অনেকগুলো ম্যাচেস আছে। মানে এটা আপনাদের পক্ষ থেকে এটাকে আপনি আরো অ্যাগ্রেসিভলি হ্যান্ডেল করতে চান, না এটাকে আপনি আরো কাম ডাউন করতে চান?
এগ্রেসিভলি হ্যান্ডেল করার কিছু নাই। আমার মনে হয় ওরা যে জিনিসটা করেছে, ওরা এখনও ওই আউটের টাইম আউট নিয়ে তো দেখাইছে, ওইটা নিয়ে এখনও বের হইতে পারে নাই। তো আমার মনে হয় যে বের হওয়া উচিত, প্রেজেন্টে থাকা উচিত, ওদের জন্যে এটা হওয়া উচিত। আর আমার কাছে মনে হয় যে আমরা ক্রিকেটের রুলসের বাইরে কোনো কিছু করি নাই, তো একটু বেশি মাতামাতি করছে, করুক, এটা নিয়ে আমরা চিন্তিত না।
আর ওই মানে তৌহিদ হৃদয়ের সাথে ওটা কি ঘটনা ঘটছিল জানেন?
তৌহিদ হৃদয়ের সাথে জানি না কি হয়েছে।
মানে মুস্তাফিজের ব্যাপারে যেহেতু কথা হচ্ছিল, সো বাংলাদেশে কি এখন এট this moment আপনার মনে হয় যে অ্যাজ এ ক্যাপ্টেন আপনার ডেথ ওভার স্পেশালিস্ট একটা প্রয়োজন? আমরা লাস্ট বিপিএল এ দেখেছি সাইফুদ্দিনকে বেশ ভালো করতে, তার আগে হাসান মাহমুদ ছিল স্কোয়াডে and he was doing very well death ওভার্সে, but recently ভালো ফর্মে নেই। তো সেই জায়গায় কি একটু ঘাটতি মনে হচ্ছে? এবং as a captain middle overs গুলোতে যখন আপনি মুস্তাফিজকে দিলেন তখন একটু এক্সপেন্সিভ হয়ে গেছিল সে। সো ওই সময় কি would you have planned differently, তাসকিনকে একটা ওভার দিয়ে বা শরীফুলকে একটা ওভার দিয়ে? Because সেই সময় হাসারাঙ্গা ব্যাটিং এসেছিল and I think Sri Lanka maybe planned a bit out of the box. মানে as a captain, what did you think Should you have done things differently?
না, আমার কাছে মনে হয় না। মিডল ওভারে তাসকিন এক ওভার করেছে, শরীফুল এক ওভার করেছে, ফিজ এক ওভার করেছে। হ্যাঁ, মাঝখানের একটা ওভার ফিজের ভালো যায়নি। দিন শেষে আমার কাছে মনে হয় যে এক্সিকিউট করার পুরা ইচ্ছা ছিল মোস্তাফিজের, বাট আজকের দিনটা হয়নি। বাট মোস্তাফিজ অতীতে যেরকম প্রুফ করে এসেছে, ওকে নিয়ে খুব বেশি একটা ডাউট আমাদের কারণেই, এবং আলাদাভাবে কোনো বোলারকে নিয়ে খুব বেশি খুশি না, কোনো ইন্ডিভিজুয়াল কোনো বোলারকে নিয়ে আমরা চিন্তিত না। আমার মনে হয় যে টিম হিসেবে আমরা কত ভালো বল করছি, কীভাবে অপোনেন্ট টিমকে তাড়াতাড়ি অল আউট করছি বা কম রানের মধ্যে আটকাচ্ছি, এই জিনিসটা ইম্পর্টেন্ট। সো ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারকে নিয়ে খুব একটা চিন্তিত না।
Death overs.
Death ওভার্সে হ্যাঁ, সাইফুদ্দিন ভালো করেছে, বাট আমার মনে হয় বড় একটা ইঞ্জুরি ছিল, এখান থেকে আসছে। ওকে যদি আরেকটু আমরা সময় দিই, ডোমেস্টিক ক্রিকেটে যদি আরেকটু খেলে সুস্থ থাকে, তাহলে আমার মনে হয় যে আস্তে আস্তে ও হয়তো টিমের সাথে, সিলেক্টাররা যদি মনে করেন অবশ্যই টিমের সাথে অ্যাড হবে।
Thank you.
Thank you.